বিজেপি হচ্ছে সবচেয়ে বড় দুর্নীতিগ্রস্ত দল।
তো উনি কোর্টে যাচ্ছেন না কেন? ওনার ভাই, ভাইপো, ডান বাঁ সবাই কোর্টে জেলে চলে গেল। এসব মিথ্যা কথা বলছেন। কোর্টে যান, কোর্টের ভরসা নেই।
আচ্ছা, জঙ্গি সংগঠনগুলো আজকে পশ্চিমবাংলায় রয়েছে, কি বলবেন? জঙ্গি সংগঠন।
জঙ্গি সংগঠনের ঘাঁটি হয়ে গেছে পশ্চিমবঙ্গ। বাঙালিকে বদনাম করে দিয়েছেন ওরা।
পয়লা বৈশাখ রাজ্য সরকার প্রতিষ্ঠা দিবস পালন করছে, এই যুক্তি মানে কোনো কারণ আছে?
কবে পয়লা বৈশাখ শুরু হয়েছে, কবে রাজ্য শুরু হয়েছে, তার সঙ্গে কোনো তালমিল আছে কি? সব কাজই ওনাদের উল্টো। বিহার থেকে, গুজরাট থেকে ক্যান্ডিডেট আনতে হচ্ছে, এই জন্যই বাঙালি ওনাদের সঙ্গে নাই। পয়লা বৈশাখের ইতিহাস কি, পশ্চিমবঙ্গের নির্মাণের ইতিহাস কি, তার সঙ্গে কিছুটা করে বলতে হবে। মা নেই বাপ নেই চলে যাচ্ছে। এভাবে বাঙালি সংস্কৃতিকে যারা বিকৃত করার চেষ্টা করছেন, মানুষ সেটা বেশি মানবে না।
এটা কোনো রেকর্ড আছে কি এই দিনটা প্রতিষ্ঠা?
সেটা তো ওনারাই বলতে পারেন কি রেকর্ড আছে না আছে। দুর্নীতির রেকর্ড এখানে আছে, আমরা জানি।
তো বলেছেন যে চৈত্র সংক্রান্তি আজকে বিজেপির চৈত্র সংক্রান্তি হয়ে যাবে, বিজেপির চৈত্র সংক্রান্তি হয়ে যাবে আজকের দিনেই, মুখ্যমন্ত্রী বাংলা থেকে দূর হয়ে যাবে।
পাগল হয়ে গেলে অনেকে অনেক কিছু বলে, আমরা এসব গুরুত্ব দিই না। বাংলার মানুষ পুরো বিসর্জন দেবে ওদেরকে এবারে।
আর একটা দাদা শেষ কোশ্চেন, যে 100 দিনের কাজ ক্ষমতা ছিল, আমরা 100 দিনের কাজের টাকা দিয়েছি এবং আমরা যে 50 দিনের কাজ চালু করেছি।
কান্নাকাটি করছেন কেন? দিয়ে দিন না। আপনি বলেছেন আজীবন রেশন দেবেন ফ্রিতে, দিয়েছেন? যেই একবার মোদি বললেন যে হয়ে গেছে বন্ধ করবো, কান্নাকাটি। আপনার এমপিরা গিয়ে ওখানে ধর্ণা দিচ্ছে যে না, বন্ধ করবেন না, মরে যাবো না খেয়ে। ভিখারির পার্টি, বাংলাকে ভিখারি বানিয়ে দিল। বড় বড় কথা বললে কি হবে?
গুরুদ্বারে এসেছিলেন, কি চাইলেন?
অনেকেই যোগদান মেলায় আপনার হাত ধরে দুর্গাপুরে যোগদান করেছিলেন, তাদের কি কোনো খোঁজ খবর রাখছেন?
সবই আছে, কাজ করছে ওরাই। আগামী দিন আরো যোগদান করবে, আপনারা দেখবেন, আপনাদেরকে ছবি দেখাতে হবে।
গুরুদ্বারে
আজকে বৈশাখী খালসা পন্থের প্রতিষ্ঠা দিবস, এই গুরুদ্বারায় এসেছিলাম প্রার্থনা করতে, আশীর্বাদ নিতে, প্রসাদ খেলাম, গুরবাণী শুনলাম, আর কীর্তনে ভাগ নিলাম।
দাদা, আর একটা শেষ কোশ্চেন, অধীর রঞ্জন চৌধুরীর পথ আটকে ছিল তৃণমূল, তারা বিক্ষোভ দেখিয়েছে আজকে, ব্যাপক উত্তেজনা চলেছে সেখানে।
যাদেরকে ভয় পাচ্ছে নির্বাচনে হেরে যাওয়া, তাই এখানেও ভয় দেখাচ্ছে ও বিরোধীদের ভয় দেখাচ্ছে টিএমসি। বোঝাই যাচ্ছে সাধারণ মানুষের উপর ভরসা নেই।
তৃণমূলের বেশ কয়েকজনকে আটকও করা
करते हुए, ईश्वर का शुकराना करते हुए आनंद में रहने की अरदास करते हैं, आनंद की बाणी का जाप करते हैं। और हम आनंद की बाणी का, चाहे हमारा जीवन में कितना बड़ा दुख आ जाए, कितना बड़ा सुख आ जाए, आनंद की बाणी जप कर हम लोग गुरु का आशीर्वाद लेते हैं। आइए प्यार से सभी कोई ਰਲ ਕੇ ਸਾਰੀਆਂ ਸੰਗਤਾਂ ਬੋਲ ਕੇ ਵਾਰੋ ਵਾਰੀ ਗਾਇਨ ਕਰੋ। ਸਾਰਿਆਂ ਨੂੰ ਪਤਾ ਲੱਗੇ ਕਿ ਇਹਨਾਂ ਦੇ ਵਿੱਚ ਗੁਰਬਾਣੀ ਦਾ, ਗੁਰੂ ਗ੍ਰੰਥ ਸਾਹਿਬ ਜੀ ਦਾ ਕਿਤਨਾ ਪਿਆਰ ਹੈ। ਆਓ ਪਿਆਰੇ ਰਲ ਕੇ ਸਾਰੇ ਗਾਇਨ ਕਰੀਏ। ਰਾਮ ਕਲੀ ਮਹਿਲਾ ਤੀਜਾ, ਆਨੰਦ ਏਕ ਓੰਕਾਰ ਸਤਿਗੁਰ ਪ੍ਰਸਾਦ। ਆਨੰਦ ਭਇਆ ਮੇਰੀ ਮਾਏ, ਮੈਂ ਪਾਇਆ, ਗੁਰ ਕਾ ਪਾਇਆ ਸਹਿਜ ਸੇਤੀ ਮਨ ਵਜੀਆਂ ਵਾਧਾਈਆਂ। ਰਾਗ ਜਿਨ੍ਹਾਂ ਸਿੰਘਾਂ ਸੁੰਗੜੀਆਂ ਭੁਜੰਗੀਆਂ ਨੇ ਧਰਮ ਹੀ ਸੀਸ ਦਿੱਤੇ, ਚਰਖੜੀਆਂ ਤੇ ਚੜ੍ਹੇ, ਬੰਦ ਬੰਦ ਕਟਵਾਏ, ਆਰਿਆਂ ਨਾਲ ਚਿਰਾਏ ਗਏ, ਖੋਪੜੀਆਂ ਲੁਹਾਈਆਂ, ਸਿੱਖੀ ਕੇਸਾਂ ਸਵਾਸਾਂ ਸਾ। ਬੋਲੋ ਜੀ। ਅੱਜ ਦੇ ਮਹਾਨ
আপনি কি দীর্ঘদিনের কোনো সমস্যায় ভুগছেন? বিদ্যা, চাকরি, ব্যবসা, বিবাহ, অশান্তি, কুষ্টি, জটক বিচার, বাস্তু বিচার, সমস্ত সমাধানের একমাত্র সেরা ঠিকানা কামাখ্যা ও তারাপীঠ সিদ্ধতান্ত্রিক ও জ্যোতিষী ডক্টর প্রসাদ রয়। আমাদের ঠিকানা RC/80, Bengal Ambuja, near Jorahat Rotary, City Centre, Durgapur. Phone number 7407250555। আরও একটি নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন, 7679247682। আর দেরি না করে বুকিং করে আজই চলে আসুন।
ডক্টর প্রসাদ রায়, দীর্ঘদিন বেঙ্গল অম্বুজার MAAB 06-এ ছিলাম। বর্তমানে আমি বেঙ্গল অম্বুজারই RC 80, near Jorahat rotary, এখানে আমার চেম্বারটি স্থানান্তরিত করেছি। বর্তমানে এখানেই আছি। আপনারা এখানেই আমাকে সবসময় পাবেন।